মৃদুল ভাই, এত সুন্দর জুতা কত করে ভাই?
ষাট টাকা মাত্র ভাই।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা জুতা।
জি ভাই, জি ভাই,
ভাই আপনার দোকানে আসলেই তো ভাই মন পুরো আনন্দে ভরে যায়, এত সুন্দর সুন্দর কালারফুল জুতা। ওয়াও, তো অসাধারণ জুতা, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা। জি
পঞ্চাশ টাকায় লাইটালা বাচ্চাদের জুতা ভাবা যায় না। বাচ্চা থেকে বুড়া, জোয়ান থেকে বৃদ্ধ, লেডিস, সব ধরনের কালেকশন আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
সর্বনিম্ন আপনি।
এইটা জোড়া মাত্র তিরিশ টাকা।
জি,
আমাদের সেল বেশি লাভ কম। এটা এটা সাইকেল শু দিয়ে এটার দাম কত?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা, ভাবা যায়। আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
নতুন বছরের শুভেচ্ছা। এই তো ভাই, ভাই আপনার দোকানে আসলেই তো ভাই মন পুরো আনন্দে ভরে যায়, এত সুন্দর সুন্দর কালারফুল জুতা। ভাই কই পান এই জুতাগুলা?
এগুলো ভাই আমার ডিলারশিপ আছে, আমি বাবর কোম্পানির মাল বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন হলো এই মালটা আপনি সব জায়গায় পাবেন না, আপনার কথার ভিতর রহস্য আছে যে আমি কোথাও পাই না, কোথাও দেখি না, কিন্তু এই মাল আপনি কোথাও দেখবেন না, শুধুমাত্র আমার কাছেই আছে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই সত্যিই মানতে হবে, ভাইয়ের দোকানে, মৃদুল ভাইয়ের দোকানে যদি কেউ আসেন, আসলে ভাইয়ের দোকানে যে এক্সক্লুসিভ এবং ইউনিক কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। মৃদুল ভাই, এত সুন্দর জুতা কত করে ভাই?
ষাট টাকা মাত্র ভাই।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা জুতা।
জি ভাই, জি ভাই,
এই পুরো জুতা কি ভাই মাত্র ষাট টাকা আমরা পাবো ইনশাআল্লাহ?
না না না, ষাট টাকা এটা পুরোটা না, এটা হলো পিয়ার হলো ষাট টাকা, আর হলো বারো পিয়ার নিলে সাতশো বিশ টাকা পড়বে, সাতশো বিশ টাকা পড়বে।
আচ্ছা, পিয়ার হচ্ছে ষাট টাকা, বারো পিয়ার নিলে সাতশো বিশ টাকা পড়বে। দর্শক, আপনারা যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই আছে যারা কিনা হচ্ছে বেকার বসে আছেন, কিছু টাকা হয়তো হাতে আছে, সেই হাতে থাকা টাকাগুলো নিয়েই কিন্তু আপনি হচ্ছে আজকে থেকে ব্যবসা শুরু করতে পারেন।
জি অবশ্যই,
দোকানের নাম হচ্ছে সিকদার সু স্টোর।
জি
সিকদার সু স্টোরে আসলেই আপনি পাইকারি রেটে, মৃদুল ভাই কত করে রাখবেন? যদি কেউ আপনার কাছ থেকে, আমার কাস্টমাররা যদি আপনার কাছে এসে জুতা কিনে, তাহলে তাদের জন্য কত রাখবেন?
অবশ্যই তাকে সম্মান দিব, সম্মান দিয়ে টাকাটা বড় কথা না ভাই, বড় কথা হলো সম্মানটা বড় কথা।
অবশ্যই সম্মান দিবেন। আচ্ছা, সম্মানটা বড় কথা।
জি ভাই,
মৃদুল ভাই খুব সুন্দর কথা বলেছেন। এবং হচ্ছে কেউ যদি ব্যবসা করতে চান, মাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু হচ্ছে সে অনেক মাল কিনতে পারবেন মৃদুল ভাইয়ের কাছ থেকে আসে।
জি অবশ্যই শুরু করতে পারবে সে। তাকে আমি আগের ভিডিওতে বলছি, তাকে আমি আমি তাকে লাইন দেখায় দিব, আমি তাকে লাইন দেখায় দিব।
আপনি তাকে লাইন দেখাই দিবেন। মৃদুল ভাই, কেউ যদি আপনার কাছ থেকে জুতা কিনে যদি ব্যবসা করতে চায়, তার কত টাকা পুঁজি নিয়ে সে শুরু করলে এবং দৈনিক সে কত টাকা আয় করতে পারবে?
ভাই শৌখিনতা হলো বড় কথা, ঠিক আছে। শৌখিনতা আপনি যদি শুরু করেন, আপনি কোটি টাকা দিয়েও ব্যবসা মন ভরতে পারবেন না।
হ্যাঁ,
আর হলো আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করেন, তা আলহামদুলিল্লাহ ডাল ভাত খেয়ে ভালো থাকতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কথা।
বেশি বড় কথা বলবো না।
না, মৃদুল ভাই খুব সুন্দর কথা বলে। ভাইজানের হচ্ছে কিছুদিন আগে অসুস্থ ছিলেন, আমরা সবাই শুনছি।
জি ভাই,
নতুন বছর উপলক্ষে নতুন করে দোকান খুলেছেন।
জি ভাই,
ভাইজান হচ্ছে একটা ভুল চিকিৎসার কারণে প্রায় ওনার আট লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
জি ভাই,
আল্লাহ তাআলা আপনার রিজিক বাড়ায় দিক।
মৃদুল ভাই, এই নতুন বছর উপলক্ষে কি হট কালেকশন রাখছেন আমাদের কাস্টমারদের জন্য?
বর্তমানে রাখছি হলো Pond's, Pond's S Pond's, H D Pond's, ঠিক আছে? এটাকে বলে এইচডি পন্স।
ওকে ওকে,
আপনি এই পন্স, এই পন্স, এই কালারিং পন্স গুলা সবগুলা আপনি এক একটা পেয়ার পাবেন না। আপনি যদি নেন, আপনি ধরেন এটা নিবেন যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, কিন্তু আপনি কিন্তু যারা গরিব, গরিব দুঃখী, তারা কিন্তু এক বান্ডিল নিয়ে কিন্তু সব রকমের মাল পাবে না।
না না,
আর আপনি ষাট টাকা দিয়ে আপনি সব রকমের মাল পাইতেছেন। এই যে ষাট টাকা দিয়ে একশো, শুধু ষাট টাকা।
ষাট টাকা দিয়ে সব রকমের মাল দিচ্ছেন, ষাট টাকায়।
এই যে একশো তেরো টাকার মাল আছে, আশি টাকার মাল আছে, তেরাশি টাকার মাল আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটির মাল আমি ষাট টাকা দিয়ে ছাড়তেছি, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ,
তাও আপডেট আপডেট মাল আসতেই থাকে, পার ডে আসতে থাকে, পার ডে।
পার ডে আছে। আপনাদের এখানে দেখলাম বাচ্চাদেরও কালেকশন আছে, বাচ্চাদের জন্য কি কালেকশন আছে?
জি জি, বাচ্চাদেরও কালেকশন আছে, এই যেগুলো আছে বাচ্চাদের কালেকশন, আরো বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালেকশন আছে বাচ্চাদের।
বাচ্চাদের কালেকশন। ওকে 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 ওকে, সুন্দর,
কারণ আমার গোডাউনে আছে এই সব মালগুলো যেগুলা, এগুলো আমার গোডাউনে রাখে। আর যেগুলো হলো চলতেছে চলমান, সেগুলো আমার বর্তমানে দোকানে রাখে।
চলো, খুবই সুন্দর লাগলো, খুব ভালো লাগলো। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো মৃদুল ভাই দোকানে আসার জন্য। মৃদুল ভাই দোকানে আসলে অবশ্যই মৃদুল ভাই কাছ থেকে আপনারা অনার পাবেন।
জি অবশ্যই। এই জুতার জগতে কিন্তু লোকাল লোকাল মালও আছে, ব্র্যান্ডের মালও আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি শুধু ব্র্যান্ডের মালটাই বিক্রি করি, বাবরের মাল।
ওকে ওকে, আপনারা
আপনি এটা যাচাই বাছাই কইরা যদি শোনেন বাবর কি জিনিস, তাহলে বুঝতে পারবেন।
ওকে, খুব সুন্দর কথা। ভাই হাতে দেখতেছি খুব সুন্দর বাচ্চাদের জুতা, আবার লাইটও বোধহয় জ্বলতেছে দেখলাম।
এটা হলো চায়না মাল। হ্যাঁ, এটা এটা লাইট জ্বলে, ঠিক আছে? এই যে লাইট জ্বলতেছে, এই যে দেখেন লাইট জ্বলতেছে।
ওয়াও ওয়াও, এই জুতাগুলো যদি আপনার কাছ থেকে কেউ কিনতে চায় কত করে পারবে?
এগুলো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি
পঞ্চাশ টাকায় লাইটওয়ালা বাচ্চাদের জুতা, ভাবা যায় না, ভাবা যায় এই দুর্মূল্যের বাজারে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনার সোনামণির জন্য এখান থেকে জাস্ট লাইটওয়ালা জুতা আপনি কিনতে পারবেন।
জি। এই যে অনেক মাল আছে, অনেক মাল।
এবং যারা ব্যবসা করতে চান মূলত তাদের জন্য, যাদের ছোট্ট একটা দোকান আছে, যারা খুচরা জুতা বিক্রি করেন, যারা বেকার বসে আছেন, তাদের জন্য মূলত এই এইখানে গোডাউনে জুতার স্তূপ করে রাখা আছে।
জি ভাই, যারা বেকার বৈশাও আছে
ভাই আপনারা আসেন, মৃদুল ভাইকে নাম্বার দেওয়া থাকবে, এসে কথা বলবেন এবং যোগাযোগ করলে মৃদুল ভাই আপনাদেরকে হেল্প করবে জুতা দেওয়ার বিষয়ে, ব্যবসা করার বিষয়।
অবশ্যই। জি
ভাই আরো কয়েকটা আইটেম যদি আমাদের দেখাইতেন এক্সক্লুসিভ, খুব সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছি।
ভাই, এই জায়গার ভিতর বিভিন্ন মাল আছে, ঠিক আছে? এই যে এই জায়গার ভিতরে লেডিস মালও আছে।
লেডিস মালও আছে, ওয়াও, একটা যদি খুলে দেখাইতেন আমাদের।
জি ভাই, লেডিস
ওয়াও, তো অসাধারণ জুতা। এগুলো কত করে?
কালার আছে এখানে। এগুলো রেট মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় এখান থেকে আপনি হচ্ছে লেডিস জুতাও পাচ্ছেন।
জি জি জি।
লেডিসের আর কি কালেকশন আছে মৃদুল ভাই?
লেডিসের আরো কালেকশন আছে, এই যে দেখেন পন্সের, এগুলো কিন্তু পন্সের কালেকশন, ঠিক আছে?
ওয়াও, এগুলো হচ্ছে লেডিস কালেকশন।
আমার দোকানে কিন্তু আছে।
তার মানে বাচ্চা থেকে বুড়া, জোয়ান থেকে বৃদ্ধ এবং হচ্ছে লেডিস, সব ধরনের কালেকশন আপনার এখানে অ্যাভেলেবেল আছে।
আমি যে জি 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 সর্বনিম্ন আপনি যারা একটু গরিব এক ডজন নিতে পারে না, এক ডজন নিতে পারে না, তারা এই ছয় জোড়া আমরাও দিই, ছয় জোড়াও দিব।
হ্যাঁ, ছয় জোড়া, ছয় জোড়াও দিবেন।
আবার মনে করেন আপনি ফোনে বসে যদি মাল চান তাও দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
এটা জোড়া কত পড়তেছে মৃদুল ভাই?
আমার নাম্বার, এটা জোড়া হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা জোড়া মাত্র পঞ্চাশ টাকা। আর হচ্ছে আপনার একটু আগে যেটা দেখাইলেন ওটা জোড়া কত পড়বে লেডিস?
কোনটা? এটা এটা জোড়া পড়বে তিরিশ টাকা।
এটা জোড়া, হ্যাঁ এইটা জোড়া মাত্র তিরিশ টাকা।
জি, এটা কিন্তু কোম্পানির রেট আরো বেশি, কোম্পানির রেট একশো তেরো টাকা করে।
ওয়াও, কোম্পানি রেট আরো বেশি, বাট আমাদের সেল বেশি লাভ কম।
জি জি
ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ওই মালটা দেখি, ওই যে ওই জুতাটা, ওটা মনে হচ্ছে যে একটু শু টাইপের জুতা।
ঠিক আছে। জি, সাইকেল শু,
হ্যাঁ, ও ওয়াও, সাইকেল সাইকেল শু আছে আপনার এখানে।
সাইকেল শু, ঠিক আছে।
ওয়াও, এটা এটা সাইকেল শু দিয়ে এটার দাম কত?
এটার দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। ভাবা যায়, মাত্র পঞ্চাশ টাকায় হচ্ছে আপনারা সাইকেল শু পাচ্ছেন।
জি ভাই, জি ভাই।
কালো জুতাটা দেখি ভাই, কালো জুতাটা।
এটা
হ্যাঁ, ওটা তো পুরাই শু।
জি, এটা শু, এটা হলো সব, এটা হলো ইভা শু, ইভা, এটা হলো সব দিকে, সেজন্য এটার নাম ইভা দেওয়া হয়েছে।
ওয়াও, এটা কি শু ভাই? ইভা শু। ভাই এটা তো মনে হচ্ছে নষ্ট করতে পারবে না কেউ উপরে।
এত সহজে নষ্ট করে দেন, চোখ বন্ধ করে এক বছর পাই দিতে পারবে।
এটা কত কত পড়তেছে ভাই? এটা কত পড়বে ভাই?
পঁয়তাল্লিশ টাকা
পঁয়তাল্লিশ টাকা জোড়া। ভাবা যায় একটা শু আপনি পঁয়তাল্লিশ টাকা জোড়া কিনতে পারবেন এখান থেকে।
অবশ্যই।
এই অ্যাড্রেসে কিভাবে আসবে একটু যদি বলতেন আমাদের দর্শকদের জন্য।
এটা হলো ঢাকা জুরাইন পোস্তগোলা আলম মার্কেট, ঢাকা জুরাইন পোস্তগোলা আলম মার্কেট,
ঢাকা জুরাইন, ঢাকা জুরাইন পোস্তগোলা আলম মার্কেটে এসে মৃদুল ভাইকে কল দিলে আপনাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
পোস্তগোলা। অবশ্যই।
Okay, thank you so much.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।